সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো একদম হট টপিক নিয়ে, iPhone seventeen Pro Max আসলেই sixteen Pro Max থেকে আপগ্রেড করার মতো কিনা। অনেকে বলছে ব্যাটারি নাকি অনেক ভালো, কেউ বলছে তেমন পার্থক্য নেই। আসলে সত্যিটা কি? চলুন সব দিক থেকে তুলনা করে দেখি। প্রথমে কথা বলি Design নিয়ে। দেখতে প্রায় একই, কিন্তু আসলে পার্থক্য রয়েছে। iPhone seventeen Pro Max এখন অ্যালুমিনিয়াম ফ্রেম ব্যবহার করছে টাইটানিয়ামের বদলে, যেটা তাপ নিয়ন্ত্রণে অনেক ভালো কাজ করে। এছাড়াও ফোনটা কিছুটা মোটা আর ভারী, তবে এটা বেশি একটা না। প্রায় এখন আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সের ওয়েট হচ্ছে দুইশো তেত্রিশ গ্রাম, তাই হাতে ধরে একটু সলিড ফিল হবে, বাট এটা কোনো আহামরি বেশি একটা ওজন না। তবে sixteen Pro Max থেকে ডিজাইনের দিক থেকে আসলে আহামরি বেশি বড় আপগ্রেড না, কিছুটা আর কি চেঞ্জ, ক্যামেরা পজিশন চেঞ্জ হয়েছে, তারপর ফ্ল্যাশ লাইট চেঞ্জ হয়েছে, তারপর আপনার হচ্ছে ব্যাকশেলটা আর কি চেঞ্জ করেছে, এটাকে স্লাইটলি আর কি একটু লম্বা, এরপরে ওয়াইডার আর থিকার করা হয়েছে। টু টোন অ্যালুমিনিয়াম ফ্রেম ব্যবহার করা হয়েছে, সিঙ্গেল টোন টাইটানিয়াম ফ্রেম ব্যবহার করেছে সিক্সটিন প্রো ম্যাক্সে। সেভেন্টিন প্রো ম্যাক্সে আসলে ব্যবহার করা হয়েছে সিরামিক শিল্ড টু, যেটা ফ্রন্ট সাইডের গ্লাস ব্যবহার করা হয়েছে, তারপরে ব্যাকে ব্যবহার করা হয়েছে সিরামিক শিল্ড। আর সিক্সটিন প্রো ম্যাক্সে সিরামিক শিল্ড আর কি ব্যবহার করা হয়েছে ফ্রন্ট এবং ব্যাকে। আর কালারে আসলে চেঞ্জেস আছে কিছু। ডিসপ্লে সাইজ আসলে একই, six point nine inch O L E D one twenty hertz ProMotion. কিন্তু এবার আসলে অ্যাপেল জাস্ট ব্রাইটনেসটা সেভেন্টিন প্রো ম্যাক্সে sixteen Pro Max থেকে আপগ্রেড করেছে, যেটা sixteen Pro Max ছিল আপনার টু থাউজেন্ড নিটস, এখন সেটা বাড়িয়ে সেভেন্টিন প্রো ম্যাক্সে করেছে থ্রি থাউজেন্ড নিটস। রোদে বা আউটডোরে আর কি আপনি একটু বেটার পারফরমেন্স পাবেন। সাথে নতুন অ্যান্টি রিফ্লেকটিভ কোটিং যুক্ত করা হয়েছে আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সে, যার ফলে গ্লাস গ্লের অনেকটাই কমে গিয়েছে। তবে আপনার কন্ট্রাস্ট, ডিসপ্লের কালার এগুলো একদম আগের মতো সেম টু সেম, এগুলো কোনো চেঞ্জেস নাই। এখন আমরা কথা বলবো আইফোনের প্রসেসর নিয়ে। আসলে পারফরমেন্স সেক্টরে আসলে প্রসেসর অনেকটা ভূমিকা রাখে। তো আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সে এসেছে নতুন এ নাইনটিন প্রো চিপ, যা থ্রি ন্যানোমিটার প্রযুক্তিতে তৈরি, আগের চেয়ে পনেরো থেকে বিশ পার্সেন্ট ফাস্টার। র্যাম বেড়েছে সিক্সটিন প্রো ম্যাক্স থেকে, এখন সতেরো প্রো ম্যাক্সে ব্যবহার করা হয়েছে বারো জিবি র্যাম, আগে ছিল যা এইট জিবি। তো এখানে একটি চার জিবি র্যামের একটি আপগ্রেড হয়েছে। তারপরে গিক বেঞ্চ স্কোরও পার্থক্যটা মোটামুটি ভালোই, সিঙ্গেল কোর প্রায় থার্টি পার্সেন্ট এবং মাল্টি কোর প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। আর সবচেয়ে মজার বিষয় হলো এবারে ফোনে এসেছে ভেপর চেম্বার কুলিং সিস্টেম, মানে হেভি গেম খেললো বা ভিডিও রেন্ডার করলেও ফোন আগের মতো গরম হবে না। আর এই টেকনোলজিটা আসলেই ভালো। এটা আপনার এমনি আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সেও যে কুলিং সিস্টেমটা খারাপ তা না, বাট এটা আর কি লেটেস্ট আর কি সিস্টেমটা ব্যবহার করেছে। তো এর ফলে আপনি অনেক হেভি লোড দিলেও আপনার ফোন বেশি একটা হিট হবে না, তো যেটা একটা ভালো আপগ্রেড পারফরমেন্সের দিকে। এখন আসি ক্যামেরার কথায়। মেইন সেন্সর আগের মতোই ফোরটি এইট মেগাপিক্সেল, কিন্তু টেলিফোটো লেন্সে একটি বড় আপগ্রেড এসেছে। আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সে এসেছে forty eight megapixel eight X optical zoom sensor, যা আগের twelve megapixel five X zoom লেন্সের তুলনায় অনেকটা বেশি ডিটেলস ধরতে পারে। আর ফ্রন্ট ক্যামেরায় এখন পেয়ে যাচ্ছেন এইটিন মেগাপিক্সেলের ক্যামেরা, আর এতে রয়েছে সেন্টার স্টেজ ফিচার, মানে ভিডিও কলে ফ্রেমে থাকা আরও সহজ হয়ে যাচ্ছে। আমরা যখন আগে সেলফি ক্যামেরাটা ব্যবহার করতাম, মানে আপনার ফ্রন্ট ক্যামেরাটা, সেখানে হচ্ছে আমাদেরকে ল্যান্ডস্কেপ আর পোর্ট্রেট এই দুইটার জন্য ফোনকে রোটেট করতে হইতো, কিন্তু বর্তমানে সেটা আর করা লাগবে না। সেটা আপনার অটোমেটিকই পোর্ট ফোনকে পোর্ট্রেট অবস্থায় রেখে আপনার ল্যান্ডস্কেপে ফটো তুলতে পারবেন, অথবা সেই ফ্রেমে আপনি ভিডিও কল কিংবা আপনার কন্টেন্ট ফ্রেমে আর কি রাখতে পারবেন। তো এই জিনিসটা একটা ভালো আপগ্রেড করেছে। আর লো লাইট ফটোগ্রাফি আর ভিডিও স্টেবিলাইজেশনে কিছু উন্নতি করেছে, তবে সাধারণ ইউজারদের কাছ থেকে তেমন বিশাল একটা পার্থক্য আসলে বোঝা যায় না। আর এই আপগ্রেড আসলে মানে এতটা যে ইউজফুল বলতে গেলে জাস্ট এটা আপনার কন্টেন্ট ক্রিয়েটর বা ভিডিওগ্রাফার যারা, তাদের জন্য আর কি মোটামুটি এটা ইউজফুল। এছাড়া কিন্তু নর্মাল ইউজে বোঝা যায় না স্টেবিলাইজেশনের বিষয়টা। এবার আসি আইফোনের ব্যাটারি ব্যাকআপ নিয়ে। তো আইফোনে হচ্ছে আপনার সেভেন্টিন প্রো ম্যাক্সে ই সিম ভেরিয়েন্ট আর ফিজিক্যাল সিম ভেরিয়েন্ট, এই দুইটার মধ্যে ব্যাটারি ডিফারেন্স প্রায় আপনার তিনশো এমএইচ, যা মোটামুটি ভালো। তবে সেভেন্টিন প্রো ম্যাক্স আর সিক্সটিন প্রো ম্যাক্সের যে পার্থক্য সেটা হচ্ছে আপনার সেভেন্টিন প্রো ম্যাক্সে five thousand eighty eight M A H, যেখানে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সে ছিল four thousand six hundred eighty five M A H. Phone Arena test অনুযায়ী ভিডিও প্লেব্যাকে সেভেন্টিন প্রো ম্যাক্স টিকা প্রায় থার্টি নাইন আওয়ার, আর সিক্সটিন প্রো ম্যাক্স যেখানে আমাদেরকে থার্টি থ্রি আওয়ার আপনার প্লেব্যাক টাইম দেয়, মানে প্রায় ছয় ঘন্টা বেশি ব্যাটারির ব্যাকআপ আপনি পেয়ে যাবেন হচ্ছে আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সে। আরও কিছু চমকপ্রদ জিনিস রয়েছে। এবার এসেছে ফোনের সাথে ফোরটি ওয়াটের ফাস্ট চার্জিং, যার ফলে জিরো থেকে ফিফটি পার্সেন্ট চার্জ দিতে সময় লাগে টোয়েন্টি মিনিট, আগে এই একই জায়গায় লাগতো থার্টি ফাইভ মিনিট। তবে ম্যাগসেফ চার্জিং আগের মতোই টোয়েন্টি ফাইভ ওয়াটে সীমাবদ্ধ রয়েছে। তবে রিয়েল লাইফ ইউজের সময় আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স এগিয়ে থাকবে এমনটা না, কারণ কিছু ব্যাটারি টেস্ট দেখা গিয়েছে ষোলো প্রো ম্যাক্সের কন্ডিশন যেমন ব্রাউজিং, গেমিং এগুলো কনসিস্টেন্টভাবে আর কি পারফরমেন্স দিতেছে, তবে পার্থক্যটা আহামরি একদম বিশাল যে তা কিন্তু না। তবে আপনি হেভি ইউজার হইলে, আপনি যদি নতুন ফোন কেনার কথা ভাবছেন, তাহলে আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স আপনি চোখ বন্ধ করে নিতে পারেন। এখন আসি সাউন্ড কোয়ালিটিতে। সাউন্ড কোয়ালিটি দুই মডেলই প্রায় একই, কিন্তু অনেকে বলছে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের স্পিকার কিছুটা বেশি লাউড এবং বেজি, আর বাদ বাকি আপনার ভাইব্রেশন, ফিডব্যাক বা হ্যাপটিক যেটা, এটা প্রায় একই দুই ফোনে। তাহলে হচ্ছে আসল যে প্রশ্ন, আপগ্রেড করা উচিত কিনা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স থেকে আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স। যদি আপনি আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স ব্যবহার করেন এবং আপনার ভালোভাবে আপনার রেগুলার কাজগুলো চলছে, শুধু হালকা ব্যাটারির পারফরমেন্স আপগ্রেড, একটু প্রসেসরের আপগ্রেড আর হচ্ছে টেলিফোটো লেন্সের আপগ্রেড। এই তিনটা বিষয়ের জন্য আমি মনে করি না আপনার iPhone sixteen Pro Max থেকে iPhone seventeen Pro Max upgrade করা উচিত, কারণ ফোন দুইটার প্রাইস প্রায় সেমই। তারপর হচ্ছে আপনার অন্যান্য যে ফিচার্সগুলো সবই সেম, লাইক ডিসপ্লে, নিটসের কথা বাদ দিই, নিটসটা আসলে এত প্রয়োজন পড়ে না। ডিসপ্লে, প্রসেসর iPhone sixteen Pro Max অনেক পাওয়ারফুল। আর এখানে যদি আপনি হার্ডকোর গেমার হয়ে থাকেন, ফোনের প্রসেসিং ইউনিটকে খুব বেশি প্রেশার দেন, লাইক ভিডিও এডিটিং, এগুলো যদি আপনি করে থাকেন, তাহলে আমি বলবো আপনি আপগ্রেড করতে পারেন। কারণ আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সের আসলে পারফরমেন্স সিক্সটিন Pro Max থেকে মোটামুটি বেটার, সাথে আপনার ভেপর কুলিং সিস্টেম রয়েছে, যা আপনার পারফরমেন্সে এগুলো ইউটিলাইজ করতে সাহায্য করবে আপনাকে। আর আপনি যদি নতুন ইউজার হয়ে থাকেন, আইফোন কিনবেন ভাবছেন, তাহলে আপনি iPhone seventeen Pro Max একদম নিঃসন্দেহে নিতে পারেন। ফিউচার প্রুফ একটি ফোন, যার পারফরমেন্স, ক্যামেরা সব মিলে একদম প্রিমিয়াম লেভেলের, আপনাকে টপ নচ পারফরমেন্স এবং টপ নচ ক্যামেরা, ডিসপ্লে সব কিছু প্রোভাইড করবে। আর আপনারা কি মনে করেন, iPhone seventeen Pro Max কি আসলে আপগ্রেড করার মতো আপনাদের হিসাবে? তো কমেন্টে আপনারা আপনাদের মতামত আমাকে অবশ্যই জানান। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমি চেষ্টা করব আপনাদেরকে আরও এরকম ভালো ভালো আপনার টপিকের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হওয়ার। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।